নমস্কার, কান্তারা চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আজকে আমার নিবেদনে পরপর আমার দুটি স্বরচিত কবিতা। আমরা অনেক সময় কেউ কিছু কথা শোনালে বা বললে তার উত্তর না দিতে পেরে ব্যাকুল হয়ে উঠি, মনে মনে প্রমাদ গুনি, কেন আমি এই কথাটার উত্তর দিতে পারলাম না, বা এই কথাটার এই জবাবটা দেওয়াই ছিল শ্রেয়। কিন্তু না, সর্বক্ষেত্রে সব কথার জবাব দেওয়া অনেক ক্ষেত্রে সুখকর হয় না, কিছু কথার উত্তর না দেওয়াই ভালো। এ প্রসঙ্গে আজকে আমার স্বরচিত কবিতা মৌনতা। সব কথার জবাব না দিয়ে মৌন থাকাই ভালো, কিছু কথা এড়িয়ে গিয়ে না শোনার ভান করো। সব কথাতেই প্রতিক্রিয়া, সব কথাতেই সায়, সব কিছু হারিয়ে ফেলেও কিছু পাওয়া যায়। মনটা তোমার অন্ধকারে ভরতে দিও না, মৌন থাকো, সব কথার জবাব দিও না। তর্কাতর্কির থেকেও দামি চুপটি করে থাকা, যেজন তোমার মন বোঝে না পথটি যে তারই ব্যাকা। মৌন থাকা ওষুধ যেন সারায় কত ব্যামো, অপরকে নয় তুমি কি নিজে আগে জানো। পথটা যদি পাল্টাতে পারো কদর তুমি পাবে, ত্যাগ করো তাদের যারা বেকার তোমায় ভাবে। মৌন থেকে বুঝিয়ে দাও মনের গভীরতা, একলা আসা একলা যাওয়া বৃথায় ব্যাকুলতা। আমার পরবর্তী নিবেদন আমার স্বরচিত কবিতা বৃষ্টিস্নাত। আমার না বলা কথাগুলি শুনতে পাবে যদি অরণ্যে কান পাতো, শুকনো পাতার মর্মর ধ্বনি হয়ে হয়নি তারা বৃষ্টি স্নাত। তৃষ্ণার জল অবিরত বয় চোখের আখি পল্লবে, তোমার মনের গভীরতা চোরাবালির অতলে। ফেলে আসা অতীত নিয়ে বিমর্ষ হয়ে কেন থাকো, নতুনকে করো আহ্বান, সূর্যের আলোকধারাকে আলিঙ্গন করো। নমস্কার, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন।